শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সকলকে। এতক্ষণে নিশ্চয়ই সবার বাড়িতে ঘরে ঘরে পিঠে বানানো শুরু হয়ে গেছে, আমাদের বাড়িতেও কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই মালপোয়া দিয়ে আমাদের পিঠে বানানো স্টার্ট হয়েছে। আমার মা এই মালপোয়াটা দুর্দান্ত বানায়, যেমনই সফট হয় তেমনই খেতে সুস্বাদু হয়। এই রেসিপি যদি আপনারা কেউ জানতে চান কমেন্ট সেকশানে জানাবেন, অবশ্যই শেয়ার করে দেবো বড় ভিডিওতে। মালপোয়ার মধ্যে ময়দা, চালের গুঁড়ো, নারকেল কোড়া, দুধ, মৌরি আরও অনেক রকমের অনেক কিছু দেওয়া হয়েছে। সেটা যদি জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, শেয়ার করে দেবো। তো দেখুন ডুবো তেলে ভাজা হচ্ছে, লুচির মতো কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। আমি একটা হাত দিয়ে ভেঙে দেখাবো ভেতরটা কতটা সফট হয়েছে। দারুণ খেতে লাগে। এটা যদি গুড় দিয়েও খেতে পারেন, আবার শুধুও খেতে পারেন। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই মজা করে আজকের দিনে পিঠে পুলি খান আর সবাইকে খাওয়ান বানিয়ে। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।